এই মুসলিমদের বড় বড় পাপ থাকবে, তারা হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে জান্নাত যাবে, অথবা মুমিনদের সুপারিশে জান্নাতে যাবে, অথবা ফেরেশতাদের সুপারিশে জান্নাত যাবে, অথবা আল্লাহওয়ালা ওলিয়া উলিয়াদের সুপারিশে জান্নাত যাবে। যা সহিহ বুখারীতে হাদিসগুলো রয়েছে, সহিহ মুসলিমের হাদিসগুলো রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নামাজিদেরকে নামাজিদেরকে সুবিধা দেবে, বলবে সে আমার ভাইগুলো কোথায় যারা নামাজ পড়েছিল কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি না কেন? বলবে তারা জাহান্নামে আছে। আল্লাহর কাছে তারা অনুমতি চাইবে যে ঠিক আছে তাহলে যাও তাদেরকে জান্নাত থেকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে এসো। তাহলে মুমিনদেরকে সুপারিশের অনুমতি, সহিহ বুখারী হাদিস, সহিহ বুখারী হাদিস। যদি ঈমান ঠিক থাকে আর যদি হালাল মনে করে হাদিস কোনো বিরোধীকে, তাহলে সবই গেল, শেষ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে মুমিন মুক্তাসিদ, যাদেরকে বলা হচ্ছে মধ্যম পথ অবলম্বনকারী, এদেরও ভুল হবে। কি হবে? এদেরও ভুল হতে পারে, কিন্তু ভুল হওয়ার সঙ্গে সঙ্গে তওবা করে ফিরে আসবে, আর এর ফলে এদের সম্মান বৃদ্ধি হয়ে যাবে। কি হবে? সম্মান বৃদ্ধি হবে এবং এরা উচ্চ জায়গায় পৌঁছে যাবে। ভুল করার পরে তওবা করলে আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দেন, শর্ত সাপেক্ষে তওবা করলে মাফ করে দেন এবং তাদের সম্মান বৃদ্ধি করে দেন এবং তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। তাহলে দ্বিতীয় শ্রেণী হচ্ছে তাদেরকে মুমিন বলা হয়। তৃতীয় শ্রেণী বলা হয় মুহসিন বলা হয়, যেটা হাদিসে জিবরিলে এসেছে যে মুহসিন বলা হয় তাদেরকে এমনভাবে ইবাদত করার সময় আল্লাহ সম্পর্কে তাদের এত সুন্দর ধারণা রয়েছে, ইবাদত করার সময় তাদের এমন একটা ফিলিংস, এমন একটা মানসিকতা তৈরি হয় যে আল্লাহ আমাদেরকে দেখতে পাচ্ছে। যেটা হাদিসে জিবরিলে ইহসানের ব্যাপারে জিবরিল আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করেছিলেন, জিবরিল আলাইহিস সালাম যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে বলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, যে তুমি এমনভাবে ইবাদত করবে যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, যদি এটা সম্ভব না হয় যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। যেমন ধরো সিসি ক্যামেরা লাগানো রয়েছে, সব মানুষ তো চুরি করে না, কি করে? অনেক সতর্ক সাবধান থাকে যে বড় বড় মার্কেট রয়েছে আর বাইরে একজন গার্ড রয়েছে, সব কিছু মাল নিয়ে চলে আসছে, কিন্তু কেউ চুরি করে না, যে জানে সে চুরি করে না। তো আল্লাহ সম্পর্কে যা সঠিক ধারণা রয়েছে, স্বচ্ছ ধারণা রয়েছে, এই ব্যক্তি যদি তার ইবাদত করতে গিয়ে যদি এরকম একটা ফিলিংস, এরকম একটা অবস্থা তৈরি হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখতে পাচ্ছে, এরকম একটা মানসিকতা যে তৈরি হয়, এরকম একটা ভীতি যদি তার তৈরি হয়, তো কি হবে জানেন? সেই ব্যক্তিরা বিনা হিসাবে জান্নাত যাবে। যেটা সহিহ বুখারী মুসলিমে একাধিক হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যান্য হাদিসেও হাদিসগুলো রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াদানি রব্বি, আমার রব আমার সাথে অঙ্গীকার করেছেন যে আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাত যাবে, লা হিসাব আলাইহিম ওয়ালা আযাব আলাইহিম, তাদের কোনো হিসাব হবে না, কোনো আযাব হবে না। তারা কাদের? কারা? যারা হচ্ছে পূর্ণ ইমানদার, যাদের ইমানে কোনো ঘাটতি নেই, যারা শরীয়তের সব কিছুকে কি হয় মহব্বতের সাথে, ভালোবাসার সাথে, আন্তরিকতার সাথে, হ্যাঁ আল্লাহকে পছন্দ করে, তারা কি করে? ইবাদত করে থাকে।
তাহলে ইমানের দিক দিয়ে মুসলিমরা হচ্ছে তিন ভাগে ভাগ হচ্ছে, মুসলিম, মুমিন আর কি মুহসিন বলা হচ্ছে। কি হচ্ছে? মুহসিন। আর এটাই হচ্ছে সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আমাদেরকে চেষ্টা করতে হবে ইবাদতের সময় যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতে পায়।